আর কতদিন এই ভয়ঙ্কর দিনের অপেক্ষায় থাকবো? গঙ্গা তো আমাদের সব কিছু নিয়ে চলে যাবে।
জমি নিয়ে কত স্বপ্ন দেখতাম মুকুল, যে এবছর চাষ করে ফসল বিক্রি করব এবং বাড়ি তৈরি করব, তো দেখছি স্বপ্নই ভেসে যাচ্ছে জলের সাথে।
আমাদের নেতারা কোথায় গেছে? বড় বড় কথা বলতো সব।
খানবাবু যে বলেছিল কি নদীর এলাকা ঠিক করব।
খানবাবু প্রতিবার শুধু মিথ্যার আশ্বাস দেয়, ভালোভাবে নদীটা বাঁধবো বলে, আবার সেই বস্তা দিয়ে কাজ চালায়। এইভাবে অনেক বাড়িঘর পড়ে যায়, কিন্তু ওদের পরিবর্তন হয় না।
হ্যাঁ রে, এবার কি আমাদের সবকিছু শেষ হয়ে যাবে?
দেখে তো মনে হচ্ছে এবার সবই শেষ হয়ে যাবে।
কি সাদ্দাম, দেখছি তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে গঙ্গাতে, বাড়িঘর তো সব মনে হচ্ছে পড়ে গেছে, তাই তো?
হুম,
ক্ষতিগ্রস্ত তো অনেক হয়েছে। শুনলাম নাকি ওই দিকটাও কেটেছে, কোন কোন জায়গাগুলো?
হ্যাঁ, ওই সাইডগুলো অনেক কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো দেখি একটু পরিদর্শন করে নিই, এসেছি তো।
চলো নেতা সাহেব, আপনাকে দেখাচ্ছি আমি। এখানে সাফাতুল্লাহ বাড়ি ছিল, আজকে 3 দিন হলো এই বাড়িটা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সবগুলো কেটে গেছে, এই যে এই যে এই যে নেতা সাহেব, এই যেগুলো কেটে গেছে।
হুম, এগুলো, হুম হুম
হ্যাঁ, এগুলো কেটে গেছে।
আমাদের ধান ক্ষেতগুলোও পড়ে গেছে।
আমের গাছ ছিল আমার 4-5টা, ওগুলো সব কেটে গেছে।
হুম,
ওখানে মুকুলের জমি ছিল ধানের, ওগুলো সব ভেঙে গেছে, ওই যে ওগুলো।
ও হ্যাঁ হ্যাঁ। হুম, সাদ্দাম, গঙ্গা পরিদর্শন করে বুঝতে পারলাম যে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, বাড়িঘরগুলো অনেক তলিয়ে গেছে। তো এখন নদীর জল তো অনেক বেড়ে আছে, তো নদীর জলটা একটু কমুক, তারপরে আমি গঙ্গার কাজ করিয়ে দেবো।
নেতা সাহেব, আমাদের জল কমতে কমতে তো সবই তো বাড়িঘর তো তুলেই যাবে।
সাদ্দাম, তোমাদের ব্যথা বেদনা তো আমি বুঝতে পারছি, তোমাদের ঘর বাড়ি সব তলিয়ে গেছে, তোমাদের কাজ করিয়ে দেবো আমি, কিছুদিন থাকো, আর আমি তো তোমাদের পাশেই আছি।
পাশে গত বছর তো বস্তা দিয়ে নদীটা বেঁধেছিলেন, বাঁধলে ভালো করে বেঁধে দেন।
আরে এটা তো আমাদের হাতে কাজ নয়, এটা সরকারের কাজ। আস্তে আস্তে হবে, কিছুদিন থাকো, ধৈর্য ধরো, তারপর আস্তে আস্তে হবে। আর বললাম তো আমি তোমাদের পাশেই আছি। তাহলে ঠিক আছে, আমি আরও কোন কোন জায়গাগুলো যে ভেঙেছে সে জায়গাগুলো একটু পরিদর্শন করে আসি। হ্যাঁ, আর তোমাদেরকে আমি প্রতিশ্রুতি দিলাম যে কাজ করাবো, একটু সাবধানে থেকো। হ্যাঁ, আসছি আমি আবার। সাদ্দাম, সাবধানে থেকো একটু। হ্যাঁ, কোনো কিছু হলে একটু ফোন করে জানাবা। আচ্ছা চলো।
ও কাজ করবে? ও কোনোদিন কাজ করেছে? শয়তানের মতন হাসি দিয়ে গেল, দেখলি না তোরা?
দেখলাম তো।
দেখলাম রাস্তাতে যেতে যেতে কি নেতা গেল, তো নেতা কি এখানে এসেছিল?
হ্যাঁ, এসেছিল এখানে।
হ্যাঁ, নেতা বলে গেল কি এগুলো সব বেঁধে দিবে, বললো কি ভালো করে কাজ করে দিবে বললো।
কত বছর ধরে শুনছি কি গঙ্গা ঠিক করবে, কিন্তু কেন যে ভালোভাবে ঠিক করছে না।
আমরা এখানে প্রতি বছরই দেখছি জল বাড়ার সাথে সাথে ভাঙন শুরু হয়ে যায়।
এই কাজটা গঙ্গার জল বাড়ার আগে করা উচিত, কেন করছে না এই কাজটা?
খানবাবু প্রতি বছরই বস্তা দিয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধ করে, নদীর জলে চলে গেছে তো খানবাবু কি করবে?
ওদের কাজ শুধু বস্তা ফেলাই, যা কিছু করার আমাদেরই করতে হবে।
ওই ওখান থেকে পালাও, ওই ওখান থেকে সরো, কাটছে কাটছে, পালাও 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 পালাও, কাটছে কাটছে, পালাও পালাও।
আমরা থাকবো কোথায়? সব তো শেষ হয়ে যাবে।
সরকার যদি আগে ব্যবস্থা নিত তাহলে এটা হতো না।
আমরা আর বসে থাকবো না, এবার বিক্ষোভ করতে হবে।
হ্যাঁ, আর কতদিন আমরা চুপ করে থাকবো?
হ্যাঁ, আমাদের বিক্ষোভ করতে হবে।
হ্যাঁ, বিক্ষোভ করতে হবে, তা না হলে হবে না। তবে আর কতদিন সহ্য করব? ওই যে খানবাবু আসছে।
তুমি আমাদের সর্বনাশ করছো বস্তা ফেলে ফেলে।
আমি তো চেষ্টা করেছি, আমার হাতে যেটা আছে সেটা আমি করেছি, বাকিটা সরকারের কাজ।
তোমরা আমাদের অনেক বোকা বানিয়েছো, তাহলে কোটি কোটি টাকা গেল কোথায় গেল?
এবার গঙ্গা বাঁধনের কাজ বস্তা দিয়ে নয়, ভালোভাবে পাথর দিয়ে করতে হবে।
এই কাজগুলো নদীর জল বাড়ার আগে করতে হবে।
আরে সরকারের কাজ ধীর গতিতে হবে, আস্তে সুস্থ হবে। সামনে ইলেকশন আছে, ইলেকশনটা হয়ে যাক, তারপর তোমাদের কাজটা আমি করিয়ে দেবো। তাছাড়া আমি তো তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমি তোমাদের কাজগুলো করিয়ে দেবো। তাছাড়া গঙ্গাকে তো থেমে রাখা যাবে না, সে নিজের গতিতে সবাইকে বা যতগুলো বাড়ি ঘর আছে সব তলিয়ে নিয়ে চলে গেছে। তোমাদেরকে গঙ্গার ধারে কে বা বাড়ি করতে বলে? তোমরা তো দূরে বাড়ি করলেই তো হয়।
পাথর দিয়ে বাঁধলেই হয়।
ছাড়ো তোমরা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমাদের সমস্যাটা কি হয়েছে? মারপিট কেন করছো?
আমাদের একটাই দাবি, পাথর দিয়ে গঙ্গা বাঁধতে হবে, না হলে ভোট বয়কট করে দেবো।
ঠিক আছে, আমি বিষয়টা দেখছি, আমি সরকারের সাথে কথা বলি, তারপর তোমাদের কাজটা আমি করে দেবো। গঙ্গার জলটা কমে যাক, শুকিয়ে যাক সম্পূর্ণভাবে, তারপর পাথর দিয়ে বেঁধে দেবো। তোমাদের দাবিটাই আমি পূরণ করব। ঠিক আছে, তোমাদের প্রতিশ্রুতিটা আমি পূর্ণ করব বললাম। আমি আসছি এখন, ঠিক আছে, তোমাদের কাজ হয়ে যাবে। আসি এখন। চলো রে, এই চল চল।
দেখলি, ঐক্য আর আন্দোলনই পারে সমাজকে বাঁচাতে।
ঠিকই আছে।
হ্যালো বন্ধুগণ, আমাদের ভিডিওগুলো যদি দেখতে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক
এবং কমেন্ট করবেন
এবং শেয়ার করবেন।
এবং সাবস্ক্রাইবও করে দেবেন।
সাবস্ক্রাইব করবেন।
আরও একটি কথা, আমাদের DMK Bangla natok ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে।